সকাল থেকে আমার ব্লগটি শুরু করে দিলাম বন্ধুরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো এই যে দেখেন, আমি আজকে তিন কোনা পরোটা বানাচ্ছি। তিন কোনা পরোটা খেতে আমার তো খুবই ভালো লাগে। মচমচা করে ভেজে নিচ্ছি, আমার খুবই খুবই ভালো লাগে। কার কার কাছে ভালো লাগে, পছন্দের, আমাকে কমেন্টস করুন বন্ধুরা। তো এই যে আমার পরোটা ভাজা হয়ে গেল, এখন আমি চা বানিয়ে রেখেছিলাম, চাটা গরম করে নিচ্ছি। তো এই যে নাস্তা খাওয়া হচ্ছে। তো এখন দুপুরে রান্নার আয়োজন করছি। পোলাও চালটা ধুয়ে রেখেছি আর চিকেনটা মশলা মাখিয়ে রেখেছি। এখন বিরিয়ানি রান্না করব। তো আজকে শুক্রবার, তাই একটু ভালো মন্দ রান্না না করলে কি আর হয়। তো এখানে যে আলু পেঁয়াজ, তো আলুটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এই যে ভেজে ভেজে রাখা আলুটা উঠিয়ে রাখলাম। এখন প্যানটা বসিয়ে দিলাম, পোলাওটা রান্না করে নেবো আগে। আমি সবসময় আগে পোলাওটা রান্না করি আর চিকেনটা পরে কষিয়ে একসাথে মিক্সড করে দিই। এভাবে বিরিয়ানিটা রান্না করে আমার কাছে এভাবে বিরিয়ানি রান্নাটা খুব সহজ মনে হয়। তাই আপনারা এভাবে রান্না করে দেখবেন বন্ধুরা, দেখবেন খুবই সহজ মনে হবে। তো এই যে বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে আমি এখন পোলাওয়ের চালটা ভেজে নেব। তো এই যে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, মিক্সড করে নিচ্ছি, গরম মশলা দিয়েছি। তারপরে হচ্ছে এই তো গরম পানি দিয়ে এখন পোলাওটা রান্না হবে। তো বন্ধুরা সবাই আমার ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে নতুন নতুন নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে বন্ধুরা। সবাই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, সবাই সাপোর্ট করবেন বন্ধুরা। আপনাদের সাপোর্টে তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো বন্ধুরা। তো এই যে মাখা মাখা হয়ে গেছে, এখন আমি দমে বসিয়ে দিব। এই যে পোলাওটা আমার এরকম হয়ে আসছে, আর একটু হবে। তো এই যে দেখেন আলুটি তো তুলে রেখেছি, আর এখন পেঁয়াজটা লাল হয়ে গেছে। তো এর মধ্যে আমি এই যে মশলা মাখিয়ে রেখেছিলাম, এই চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা এখন ভালো করে কষাবো। যত ভালো করে কষানো হবে তত বিরিয়ানির স্বাদটা বাড়বে। তো নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো এদিকে আমার পোলাওটা রান্না কমপ্লিট। দেখেন বন্ধুরা পোলাওটা কত সুন্দর হয়েছে। তো এখন শুধু মাংসের সাথে মিক্সড করে দেব। তো এই যে দেখেন আমার চিকেনটা এ পর্যায়ে আসছে। এখন এর ভিতরে ভেজে রাখা আলুটি দিয়ে দিব। তো এই যে আলু দিয়ে এখন ভালো করে আবার কষাবো। আলুটি এভাবে দিয়ে ভালো করে কষিয়ে নিলে আলুটি খেতে খুবই খুবই মজা লাগে। আর একটু সিদ্ধ হবে, তো এভাবে দিয়ে দিলে বাকি সিদ্ধটাও হয়ে যাবে। তো এই যে আমি মিক্সড করাটা দেখাতে পারিনি বন্ধুরা, প্লিজ প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না, স্কিপ হয়ে গেছে। আর হচ্ছে এখন আমি উপর দিয়ে একটু বেরেস্তা দিয়ে দিব, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। তো এই যে আজকে আমার বিরিয়ানি রান্নাটা কেমন হলো বন্ধুরা সবাই কমেন্টস করবেন, জানাবেন সবাই আমাকে। আর আমার ভিডিওটা দেখবেন সবাই বন্ধুরা, সবাই লাইক কমেন্টস করবেন, পাশে থাকবেন। তো কেমন হলো আমার রান্নাটা সবাই কমেন্টস করবেন বন্ধুরা। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।